লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের গত দুই মাস ধরে নিখোঁজ রয়েছে সাত বছরের শিশু আয়েশা নূর। তার শোকে পাগল প্রায় হয়ে পড়েছেন মা শামসুন নাহার। নিখোঁজ শিশুর কোনো খোঁজ না মেলায় দিশেহারা হয়ে পড়েছেন পরিবার। একমাত্র সন্তানকে হারিয়ে আজ মানবেতর জীবনযাপন করছেন মা।
আমার মাইয়া আমার মা ঠিক আছে, আমার মাইয়া আমি দামেজ এই একটা ভালো। ও আল্লাহ রে, ও আমার যখন আমার মা আমার ভাইয়া করে আমার ভাবি আমার ভাইয়াকে আমার মারে আর আমি বুঝে গান ও নাই আর আমি বুঝে টাকা আমার আপনি আইছি।
জানা যায়, শামসুন নাহার দক্ষিণ শ্রীরামপুর গ্রামের কাদির খার বাড়ির সেলিম খার মেয়ে। আয়েশা তার প্রথম ঘরের সন্তান। বর্তমানে শামসুন নাহার দ্বিতীয় বিয়ে করে স্বামীর সংসারে আছেন। তিনি শারীরিকভাবে প্রতিবন্ধী হওয়ায় মেয়েকে ছোটবেলা থেকেই শিশু তার বোন জান্নাতের কাছেই লালিত পালিত হন। জান্নাতের বিয়ের পর আয়েশা তার নানার বাড়িতে থাকত এবং খলিলের বাজার সংলগ্ন কারিমিয়া কেরাতুল কোরআন মাদ্রাসায় পড়ালেখা করত। কিন্তু হঠাৎ করেই শিশুটিকে সেখান থেকেই সরিয়ে রাখা হয়। অভিযোগ অনুযায়ী আয়েশার মাকে কিছু না জানিয়েই তাকে অন্যত্র পালক হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। ঘটনার পর আয়েশার খোঁজ নিতে সম্প্রতি সাংবাদিকরা শিশুটির নানার বাড়িতে গেলে দেখা যায় সেখানে কেউ নেই। নানা নানি ও খালাকে বাড়িতে পাওয়া যায়নি। সাংবাদিকরা যখন খালা জান্নাতের বক্তব্য নেওয়ার জন্য একাধিকবার ফোন করেন, তখন তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। এতে পরিস্থিতি আরও রহস্যজনক হয়ে ওঠে। আয়েশার মা শামসুন নাহার বলেন, আমি আমার মেয়েকে কোথাও পাঠানো হয়েছে সেটা জানি না, আমাকে কিছুই জানানো হয়নি। জান্নাতকে বারবার ফোন করেছি, কিন্তু তার ফোন বন্ধ। আমার বুকের ভেতর আগুন জ্বলছে। আমি শুধু চাই আমার মেয়েটা ফিরে আসুক। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার বলেন, মায়ের পক্ষ থেকে একটি জিডি করা হয়েছে, বিষয়টি তদন্তাধীন। শিশুটি কোথায় রয়েছে সেটা নিশ্চিত হতে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিচ্ছি। এদিকে ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। অনেকেই বলছেন, পারিবারিক জটিলতা ও দায়িত্বহীন সিদ্ধান্তে একটি শিশুর নিরাপত্তা ও ভবিষ্যতের জন্য বড় হুমকি হতে পারে। একটি শিশুকে মায়ের অজ্ঞাতে সরিয়ে রাখা কতটা আইনসঙ্গত বা মানবিক, এই প্রশ্ন উঠেছে সামাজিকভাবেও। আর এক অসহায় মা প্রতিদিন দরজায় চেয়ে থাকেন, যদি হঠাৎ করেই তার আদরের মেয়েটি ফিরে আসে।
দুই তিন তারিখ আমাদের তিন দুই দুই হাজার পঁচিশে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম। পরে একটা আগের যে বিয়ে হয়েছে, ওই স্বামী মারা গেছে, এবারে একটা বাচ্চা আছে, ঠিক আছে? বাচ্চার বয়স হলো সাত বছর। সে খলিল পাটারি বাজার মাদ্রাসা পড়ালেখা করতো। বিয়ের পরে তাদের আমরা এই বাড়িতে রাখতে আইছি। রাখার পরে কিছুদিন পরে বাচ্চা আমার শ্বশুর বাড়িতে, এই বাড়ি কাজী কাকু বাড়ি বলে, আবার বলার বাড়িও বলে। তারপরে আমরা কোথাও তালাশ করছি, বাচ্চা ঢাকা আছে, বিভিন্ন জায়গা আছে, ফাল অফিসে আমার যা বুঝাইতে আছে, আমার বাসা আমার শাশুড়ি গিয়ে বলে আমি শান্ত হইতে, আমি তো আপনার বাচ্চা কার দিকে দিলেন, এটা তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটাইব, ঠিক আছে নি? আমরা বাচ্চা সন্তানদের আমাদের পরামর্শ ছাড়া আমরা কেন দিলেন, ঠিক আছে নি?
কার কাছে দিছে
কার কাছে দিছি এই কথা বলছি, এই বিগত তাল ভাঙাতে করে। এরপরে গেলে অনেকদিন যাবৎ কথাবার্তা কাটাকাটি করছি, আমরা তালাশ করছি, তালাশ করতে যাচ্ছি, একদিন একদিন পর্যন্ত এই পার হয়ে গেল। পরে কিছুদিন আগে আবার বলছি, এর বলে ফোনে উত্তর করে এক দোকানে, হ্যাঁ, মাইয়া যে জন্ম দিয়ে এটা আমার
বলেন?
হয়তো আড়াই মাস, হ্যাঁ, দুই আড়াই মাস হবে আর কি, আমার সঠিক জানা নেই,
মানে দুই আড়াই মাস ধরে ওনার মেয়েকে পাচ্ছেন না।
পাচ্ছি না।
আচ্ছা, এখন উনি, ওনার অনুভূতি কি?
কোনো অনুযায়ী মনিরে খুঁজতে আসছে, আমারে খালি বলে মনিরে তালাশ করতে, বুঝছেন? তা বিভিন্ন তালাশ করছি, এরপরে ওনার কাছে আলোচনা করি সমস্ত, ওনার বলতে আছে হ্যাঁ মেয়ে আমরা পরে একবার এক জায়গায়, এরপর লাস্টে পালক দিয়ে দিচ্ছি, আমি এটা বুঝে যাচ্ছি, ঠিক আছে? আমি আমি কীভাবে বুঝাবো? তারপর এটা বিগত সহজ করলে আপনি যদি না
মানে মেয়ে যে পালক দিছে ওনার মায়ের, ওর মায়ের কাছে বলে নাই?
না বলে নেই, তোর কাছে বলে নেই,
আচ্ছা, এখন ওর মা কি চায়, আপনারা কি চান?
ওর মা আর মেয়ে আর মেয়েকে চায়।
এখন এটার জন্য কি করবেন?
এর দিকে আমরা হেরা করে বলছে হেরা এগুলো সুদা করে, হেরা আর উল্টা ধমকি করে।
আচ্ছা।